আমরা স্পেসিফিক্যালি এই দিনটা International Tiger Day choose করেছি because this book is on the two main species of the animal kingdom, the tiger and the leopard. তো আমার মনে হয়েছে যে আমাদের মনে হয়েছে যে this would have been the best occasion, time for launch of this book.
They are the original tiger people. There is a very healthy tiger loving uh, base in Kolkata. Uh, Bengal tiger নামই আমাদের এই স্পিসিস, সাব স্পিসিসটা। And the book they have written is of very very scholarly thing. এবং এই যে জিনিসটা, আমি শিওর যে এটা যারা নেচার লাভার আছেন তাদের কাছে সমাদৃত হবে।
তিন দশক ধরে সুন্দরবন, জিম করবেট, কাজিরাঙ্গা সহ একাধিক জঙ্গলে ঘুরেছেন তিনজন। সেই অভিজ্ঞতাই মলাটবন্দি করা হয়েছে। Oishi Mukhopadhyay report, A B P Ananda, Kolkata.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।